চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ প্লাইবোর্ড নিয়ে চলে এসেছি। তো আর একটা দাদার বক্স হবে আট আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ঠিক আছে। তো সব নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ মাল কাল থেকে কাজ শুরু করব কাটাকুটি। তো এই যে দেখতে পাচ্ছ, তো মোটা প্লাই দেখতে পাচ্ছ, এই যে প্লাইটা মোটা। বন্ধুরা আমার ঘরে একটু কাজ চলছে, যে দেখতে পাচ্ছ এই জিনিস সব সিমেন্ট ফিমেন্ট রাখা আছে ঘরে। তো এই ছড়ি ছিটে আছে সব। তো চলো কালকে দেখাচ্ছি কেটে কুটে মাল, ঠিক আছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ প্লাইবোর্ড কাটার কাজ চলছে। তো ওখানে আট ইঞ্চি করে যে একটা করে থাকবে, দুটো রেডি হয়ে গেছে খোল। রেডি বলতে পেছনে প্লাইটা মারা হয়েছে, সে সামনে একটা বাকি আছে। আর এই যে ছয়ের কোনো কাটা হচ্ছে, এটা ছয় ইঞ্চি করে একটা থাকবে। এই যে মেশিন কাজ করছে এখন। তো তো চলো সব কেটে কুটে রেডি করে দেখাচ্ছি। ওখানে কালকে রাত্রিটি করলাম, ঠিক আছে। তো মানে রাত থেকে চলো ভিডিও করতে পারিনি, ঠিক আছে। বন্ধুরা আবার চলে এলাম, যে ক্যাবিনেটটা হচ্ছিলো আট ইঞ্চি বাই ছয় ইঞ্চির। তো আজ দেখতে পাচ্ছ, তো আজকে সামনের যে ব্যাটমটা মারা হচ্ছে দেখতে পাচ্ছ, দুটো বক্সে হয়ে গেছে মারা। এই ব্যাটমটা, এর উপরে যে প্লাইটা চাপবে এটা মারা হয়েছে, তো আর দুটো বাকি আছে। এই যে আমার আট ইঞ্চির বক্সটা দেখতে পাচ্ছ, এই যে মেশিন কাজ করছি আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জালের ব্যাটম ও সামনের যে ফ্যাবেলটা, তাই বলে সামনের প্লাইটা মারা হলো। মারা বলতে এটা এখনও কাটিং বাকি আছে, তো এটা এখনও পুরোপুরি মারা হয়নি, এমনি শেপ করা আছে, তুলে আবার কাটিং করে পরে মারতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ কেমন লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ কাজ করছিলাম, বোর্ডটা এই যে রাখা আছে সাইডে। তো এই যে ক্যাবিনেট দেখতে পাচ্ছ। তো চলো এইটাই আপাতত এইটুকু, পরের ভিডিও নিয়ে আসছি সানমাইকারের ভিডিও নিয়ে ও স্পিকার বসানো নিয়ে। তো চলো এই ভিডিওটা এইটুকুই, পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো।